Hello friends, welcome to my channel Koushani's family. Koushani's ফ্যামিলিতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তবে আজকে কিন্তু কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, আজকে আমি নিয়ে চলে এসেছি আমার প্রিয় প্রিয় কিছু শাড়ির collection। তো চলো প্রথমেই আমি তোমাদেরকে দেখিয়ে দিই আমার বিয়ের শাড়ি। এই যে এইটা হলো আমার বিয়ের শাড়ি, লাল আর সবুজের মধ্যে। এই যে পুরো শাড়িটা লাল আর সোনালি কাজের ওপরে, আর আছে কুচিটা আর আঁচলটা হচ্ছে সবুজ। এই যে এটা হলো আমার বিয়ের শাড়ি। চলো এবারে তোমাদেরকে দেখাই আমার বউ ভাতের শাড়ি। এই যে এটা হলো আমার বউ ভাতের শাড়ি। পুরো শাড়িটাই নেভি ব্লু, নেভি ব্লুর ওপরে গোল্ডেন কাজ এরকম। এই যে এই যে এটা হলো আমার বউ ভাতের শাড়ি। তবে হ্যাঁ, আমি কিন্তু সব শাড়ির নাম জানি না, ঠিক আছে। এই গেল বউ ভাতের শাড়ি। এরপরে দেখাবো এই যে এই একটা শাড়ি। এই শাড়িটারও নাম আমি ঠিক জানি না। রানী কালার, পুরো শাড়িটা রানী, আর কুচিটা কুচিটার আঁচলটা হচ্ছে নীল। এই যে এটা যতদূর সম্ভব ওপারা সিল্ক সামথিং এরকম একটা হবে। এই যে একটা শাড়ি। এই শাড়িটা আমার সাদে, বাবার বাড়ির সাদে আমাকে বাবার বাড়ি থেকে দিয়েছিল। এই একটা শাড়ি। এরপরে গেল এই যে আমার এই একটা শাড়ি, এটাও আমার একটা খুব প্রিয় শাড়ি। এই যে এই যে মেরুন কালারের মধ্যে গোল্ডেন গোল্ডেন এরকম পাতা পাতা কাজ। এই যে এই শাড়িটা আমার সিঁদুর দানের শাড়ি, এটা আমার খুব একটা পছন্দের শাড়ি। এই গেল। এইবার দেখাবো এই যে এই একটা শাড়ি। এই যে এই একটা শাড়ি, এটা কি শাড়ি আমি ঠিক বলতে পারবো না। এই যে হলুদের মধ্যে এরকম ডোরা ডোরা আর হচ্ছে এরকম এই যে সাদা লালের কাজ। এই শাড়িটা আমাকে আমার দিয়েছিল আমার মেজ দিয়ে, আমার স্বামী। এই যে একটা শাড়ি। এবার দেখাবো এই যে একটা শাড়ি। এই শাড়িটাও আমার খুব একটা প্রিয় শাড়ি।
পুরো শাড়িটা লাল, আর লালের মধ্যে এরকম সবুজ ফুল আর আছে এই যে, আর পাড়টা এই যে এরকম। এই যে এই শাড়িটা আমার সাদেরই পাওয়া, এই শাড়িটা সাদে আমার জেঠি আমাকে দিয়েছিল, এই যে, কিন্তু আমি একটা শাড়িরও নাম জানি না। এই গেল একটা শাড়ি। এরপরে দেখাবো এই একটা হলুদ শাড়ি। আমার হলুদ রংটা খুব ভালো লাগে। আমার লাল আর হলুদ এই দুটো কেন জানি না, এই দুটো যেন আমার ভালোবাসা বলতে পারো। এই একটা হলুদ শাড়ি, এই একটা শাড়ি, আমি নাম ঠিক বলতে পারবো না। এই যে এরকম হলুদের মধ্যে এই যে এরকম, এই গেল একটা শাড়ি। এরপরে আমি দেখাবো এই একটা শাড়ি। এই যে এটা আমার একটা প্রিয় শাড়ি। এই যে এখানে সবকটা শাড়ি আমার খুব প্রিয়। এই যে এই একটা শাড়ি, এই শাড়িটা আমার বর আমাকে গিফট করেছিল একবার। কেমন লাগছে জানিও। পুরো শাড়িটাতে এরকম ফুলের কাজ করা। এই গেল একটা শাড়ি। তারপরে দেখাবো এই যে এই একটা শাড়ি। এই শাড়িটা আমাকে আমার শাশুড়ি দিয়েছিল। এই যে কেমন লাগছে জানিও, ঠিক আছে? এই যে পুরো শাড়িটা হচ্ছে লাল কালো, না পুরো শাড়িটা কালো, কালোর মধ্যে এরকম গোল্ডেন আর রেডের ফুল। এই যে কালোর মধ্যে শাড়িটা এরকম পুরো। এই যে এই একটা শাড়ি গেল। এবার দেখাবো এই একটা শাড়ি। এইটা আমার খুব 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 প্রিয় একটা শাড়ি। এই যে এই শাড়িটা একবার আমার বর আমাকে গিফট করেছিল বোধহয় আমার জন্মদিনে। এই যে পুরো শাড়িটাই কালো, কালোর মধ্যে যেরকম ফুল, পুরো শাড়িটাই এরকম। এই গেল একটা শাড়ি। এরপরে আমি দেখাবো এই যে এই সাদা আর লালের মধ্যে এই একটা শাড়ি। এই শাড়িটা, এই শাড়িটা আমার বর আমাকে গিফট করেছিল। এই যে পুরো সাদা, সাদার মধ্যে এই যে এরকম কাজ আছে, আর লাল এরকম পাড়টা এরকম চওড়া পাড়, আর এই যে পুরো শাড়িটা হচ্ছে এই যে এরকম।
কেমন লাগছে জানিও শাড়িগুলো। এই গেল একটা শাড়ি। এরপরে আমি দেখাবো তোমাদেরকে এই যে আমার এই শাড়িটা। এই শাড়িটা খুব হেভি, এই যে এই যে এই শাড়িটা, এই শাড়িটা ভীষণ ভারী, পুরো পাথরের কাজ আর কি, স্টোন ওয়ার্ক আছে এটাই পুরোটাই। এই এই শাড়িটা আমার যে বছর প্রথম বিয়ে হয়েছে সেই বছর আমার বাড়ির পুজো থেকে আমার পুজোর সময় এই শাড়িটা আমাকে গিফট করেছিল, আমাদের বাড়ি থেকে দিয়েছিল এই শাড়িটা। এই শাড়িটা এই গেল একটা শাড়ি। এরপরে দেখাবো এই একটা শাড়ি। এটা কি শাড়ি? আমি বললাম যে আমি ঠিক শাড়ির নাম জানি না। এই যে এই শাড়িটা আমার গিফট পাওয়া, তবে খুব পছন্দের একটা শাড়ি এটা আমার। পুরো শাড়িটাই এই রং আর পাড়টা এরকম। এই হচ্ছে পাড়টা, এই যে এই হলো শাড়ি। ফ্যানটা বন্ধ আছে তো খুব গরম লাগছে। এরপরে দেখাবো আমার এই একটা শাড়ি। রংটা খুব সুন্দর না? এই যে এই গেল একটা শাড়ি। এই যে কেমন লাগছে আমাকে কমেন্ট করে বলো শাড়িগুলোতে। এই যে এই গেল একটা শাড়ি। এরপরে দেখাবো এই যে এই একটা শাড়ি। এটা বোধহয় তাঁতের শাড়ি, কিন্তু তবুও আমার খুব ভালো লাগে। ওই যে বলেছি লাল হলুদের প্রতি আমার একটা আলাদাই প্রেম। এই যে পুরো শাড়িটা হচ্ছে এরকম কাজ। এই যে এই যে ঠিক আছে, এই যে এই গেল আর একটা শাড়ি। এই ছিল আমার আজকে শাড়ির collection। আমি শাড়ি পরতে খুবই ভালোবাসি, কিন্তু ওই যে সময় সুযোগের অভাবে আর বলতে পারো খুব হেভিও শাড়িগুলো, সব কিছু মিলিয়ে মিশিয়ে আর শাড়ি সেরকম একটা পরে ওঠা হয় না। আরও আর যদিও শাড়ি আছে, আমরা তো মেয়ে মানুষ জানোই শাড়িতেই নারী, তো সব শাড়ি তো আর একদিনে দেখানো পসিবল হয় না। তোমরা যদি শাড়ি আরও collection আমার দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো। আমার শাড়ির collection তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর পুরো ভিডিওটা দেখার পরে যদি তোমাদের কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রইলো। দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো আর সুস্থ থেকো। তাহলে love you all and tata.